SLST 2025 11-12 এরপর কোন কোন সাবজেক্টের ইন্টারভিউ শুরু হবে, কী কারণে ইন্টারভিউ থেকে বাদ যাচ্ছে, কারা বাদ যাচ্ছে, আমি পুরোটাই এই ভিডিওতে বলবো। তোমরা ভিডিওটা একটু মন দিয়ে দেখো। তোমরা জানো চারটে সাবজেক্টের ইন্টিমেশন লেটার ডাউনলোড করার অপশন দিয়েছে ইন্টারভিউর জন্য, কালকেই দিয়েছে। আমি তোমাদের ভিডিও শেয়ার করেছি কোন কোন subject, commerce, computer science, history, political science, এগুলো চলবে, তারপরে শুরু হবে নেক্সট সাবজেক্ট, সেটাও আমি তোমাদের এই ভিডিওতে বলছি কোন কোন সাবজেক্টগুলো হবে। তো আপাতত তোমরা জেনে নাও, কমার্সটা মোটামুটি 6 তারিখ পর্যন্ত চলবে, 5 তারিখ মানে কালকে 5 তারিখ, 5 তারিখ থেকে 6 তারিখ পর্যন্ত চলবে কমার্স। কম্পিউটার সায়েন্স 5-6 মোটামুটি চলবে। আর হিস্ট্রি চলবে তোমার হচ্ছে 8 থেকে 12 তারিখ, আর 16 তারিখে তোমার পলিটিক্যাল সায়েন্স চলবে হচ্ছে মানে 8 থেকে 16 তারিখ। তার মানে নেক্সট হচ্ছে 17 তারিখ শুরু হবে। এবার 17 তারিখ থেকে কোন কোন সাবজেক্টে তাহলে শুরু হবে চলো দেখে নেওয়া যাক। তারপর আমি তোমাদের বলছি কারা কারা বাদ যাচ্ছে, কী কারণে বাদ যাচ্ছে সেটা। আর কালকে আমি তোমাদের একটা লিস্টও শেয়ার করেছি কারা কারা বাদ গেল, পুরো 407 জন বাদ গেছে এই তোমার চারটে সাবজেক্ট, ঠিক আছে? সেগুলো আমি শেয়ার করেছি, তোমরা দেখে নেবে। আর কোথায় পাবে সেই লিস্টটা আমি সেটাও বলে দিয়েছি। তো দেখো তোমরা এই যে বাংলা, তোমরা এই লিস্টটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে, তোমাদের সুবিধা হবে। এটা হচ্ছে সাবজেক্ট ভিত্তিক ইন্টারভিউ, ঠিক আছে? তো এগুলো ভেরিফিকেশন ছিল। তো ভেরিফিকেশন মানে কি? ভেরিফিকেশন কখন হচ্ছে? যখন তোমার ইন্টারভিউ লিস্ট দিচ্ছে সেই অনুযায়ী তো হচ্ছে। তো এখানে সাবজেক্টগুলো দেওয়া আছে পরপর করে, যেভাবে ভেরিফিকেশন হচ্ছে একটার পর একটার, একদিকে ভেরিফিকেশন হচ্ছে, একদিকে কিন্তু ইন্টারভিউ হচ্ছে। তো যেগুলো ভেরিফিকেশন হয়ে গেছে সেগুলো ইন্টারভিউ শুরু হচ্ছে, আবার যেগুলো ভেরিফিকেশন হবে বা হচ্ছে সেগুলো আবার নেক্সট শুরু হবে। তো এর মধ্যে বাংলা ইংলিশ কিন্তু মোটামুটি শেষের পথে চলে এসেছে। এরপরেই 5 তারিখ থেকে শুরু হচ্ছে কমার্স। তারপর তোমরা ভালো করে দেখো, এই যে বাংলা ইংলিশ শেষ হয়ে গেছে। এবার ভালো করে দেখো এখানে তোমরা এই যে history, computer science, political science, commerce, তার মানে একটা দুটো তিনটে চারটে, এই চারটে কিন্তু কালকে ইন্টিমেশন লেটার ইন্টারভিউর জন্য শুরু হয়েছে। এবার তাহলে নেক্সট কী কী শুরু হবে তোমরা দেখে নাও। নেক্সট তার মানে নেক্সট হচ্ছে education, economics, philosophy, Sanskrit, এই চারটে সাবজেক্ট মিনিমাম ধরে নাও চারটে, পাঁচটাও হতে পারে, পাঁচটাও হতে পারে।
বায়োলজিক্যালও ঢুকে যেতে পারে এর মধ্যে। তো 4 থেকে 5টা সাবজেক্ট এর পরের সেশন, মানে এই যে 16 তারিখ পর্যন্ত যে যে সাবজেক্টগুলো আমি তোমাদের বললাম, commerce, computer science, history, political science, এগুলো তোমাদের 16 তারিখ পর্যন্ত চলবে। তো 17 তারিখ থেকে এই সাবজেক্টগুলো শুরু হবে। কোনটা কোনটা? এই যে education, economics, philosophy, Sanskrit, biological. Biological এর মধ্যে অ্যাড হতেও পারে, নাও হতে পারে, ঠিক আছে? যদি ওদের ক্যাপাসিটি থাকে বা টাইম ডিউরেশন যদি বাড়িয়ে দেয় তাহলে হয়ে যাবে, বা আরও অ্যাড করে দিতে পারে, অসুবিধা নেই। কিন্তু 17 তারিখ থেকে শুরু হচ্ছে। কোন কোন সাবজেক্ট ধরে রাখো কনফার্ম মোটামুটি, এগুলো হচ্ছে এডুকেশন, ইকোনমিক্স, এডুকেশন ধরো ইকোনমিক্স, ফিলোসফি তো হবেই, এডুকেশনও তো হবেই, ইকোনমিক্সও হবেই, সংস্কৃতও হবে, বায়োলজিক্যাল, ফিজিক্স এর মধ্যে অ্যাড হতেও পারে, নাও হতে পারে, হলে ভালো, অবশ্যই তোমরা জেনে যাবে। কিন্তু 17 তারিখ থেকে তোমরা কনফার্ম যে এই সাবজেক্টগুলো 17 তারিখ থেকে ইন্টারভিউ শুরু হবে। এবার বিষয় হচ্ছে তোমরা জানতে পারবে কবে? তোমরা জানতে পারবে 11 থেকে 12 তারিখের মধ্যে, 12-13 তারিখের মধ্যে তোমরা জানতে পারবে যে নেক্সট হচ্ছে এই সাবজেক্টগুলোর একদিকে এই প্রসেস চলবে, আর একদিক তারপরে ওই প্রসেস চলতে চলতেই শেষের মধ্যেই এই সাবজেক্টগুলোর কিন্তু ইন্টিমেশন লেটার, ইন্টারভিউ অ্যান্ড ডেমোর জন্য ইন্টিমেশন লেটার ডাউনলোড করার অপশন দিয়ে দেবে। তাহলে প্রতিনিয়ত তোমাদেরকে কিন্তু ওয়েবসাইট কিন্তু ভিজিট করতে হবে, একদম এই মুহূর্তে সতর্ক থাকতে হবে। কেউ এদিক ওদিক করলেই কিন্তু বিপদ হয়ে যাবে, তুমি জানতেই পারবে না যে তোমার ইন্টারভিউ শেষ হয়ে গেল, তারপরে দেখবে যে এখন ইন্টিমেশন লেটার ডাউনলোড করার অপশন তুমি খুঁজে পেলে, কিন্তু সেটা করলে এই মুহূর্তে সবাইকে সতর্ক থাকতে হবে, কখন কোন মুহূর্তে কার কার কোন কোন সাবজেক্টের ইন্টারভিউ হচ্ছে সেটা কিন্তু তোমাদেরকে ভালো করে নজর রাখতে হবে। তাহলে এখন যেগুলো শুরু হয়েছে, তোমাদের অসুবিধা হলে তোমরা যদি মনে সন্দেহ হয়, তোমরা নিজেরাই তোমার নিজের রোল নাম্বার, নাম দিয়ে তুমি ইনপুট করে তুমি দেখে নিতে পারো, দেখবে তোমার জায়গায় আসবে না, মানে তোমাকে দেখবে যে মানে নো ফাউন্ড দেখাবে, নো রেকর্ড ফাউন্ড, তো তার মানে তোমারটা শুরু হয়নি, ক্লিয়ার? তো তার মানে তোমরা এরপরে 11 থেকে 12 তারিখের মধ্যে এই থেকে এই যে তোমার নেক্সট আমি যে সাবজেক্টগুলো বললাম এগুলোর কিন্তু ইন্টিমেশন লেটার ডাউনলোড করার অপশন তোমরা পাবে, 13 তারিখের মধ্যে পাবেই, মিনিমাম 4-5 দিন হাতে তোমার সময় দেবে, ক্লিয়ার? তবুও এবার SSC-র উপর আমাদেরকে ভরসা কর, যদি এবার আরও বাড়িয়ে দেয়, আরও আগে অ্যাডভান্স করে দেয়, দিতেই পারে, অসুবিধা নেই। তবু আমি বলে রাখলাম সবাই তোমরা কন্টিনিউ কিন্তু ওয়েবসাইট নজর রাখবে, ঠিক আছে? এবার আমরা চলো দেখে নেওয়া যাক এবার কি কি কারণে বাদ যাচ্ছে। তার একটা কথা মনে রাখবে, এই যে সাবজেক্টগুলো হলো, এবার নেক্সট তারপরে কিন্তু আবার বাকি সাবজেক্টগুলো এইভাবে তোমরা মিলিয়ে নেবে। এই বাকি সাবজেক্টগুলো কম কম মনে করো ইয়ে আছে, ভ্যাকেন্সি আছে, যত কম ভ্যাকেন্সি সেগুলোর সিট সংখ্যা মানে তোমার ইন্টারভিউ কিন্তু একসাথে অনেকগুলো সাবজেক্ট হয়ে যাবে, ঠিক আছে? তো ওই জন্য আমাদেরকে কিন্তু একবারই যে মানে নজর রাখবো না তা নয়, নজর কিন্তু রাখতে হবে। দিয়েও দিতে পারে একসাথে 8-10টা সাবজেক্ট দিয়ে দিতে, কোনো ঠিক নেই। তাই প্রতিনিয়ত সবাই কিন্তু সবচেয়ে ভালো ওয়েবসাইট কিন্তু এই মুহূর্তে সবসময় তোমরা নজর রাখবে, ক্লিয়ার? এবার চলো আমরা দেখে নেব কী কী কারণে বাদ যাচ্ছে। তাহলে নেক্সট কী কী ইন্টারভিউ হতে পারে আমি তোমাদের বলে দিলাম। হ্যাঁ, এবার হচ্ছে নেক্সট কী কী কারণে বাদ যাচ্ছে তোমরা দেখে নাও, তাহলে বুঝতে পারবে কাদের কাদের বাদ হওয়ার সম্ভাবনা থাকছে। দেখো, তোমাদেরকে বুঝতে হবে, তোমরা অনেকেই বিভিন্ন রকম কাস্ট সার্টিফিকেট নিয়ে কেউ হচ্ছে তোমার ভুল তথ্য দিয়ে অ্যাপ্লাই করেছে, পাস করে গেছে, কাট অফে চলে এসেছে, কিন্তু যখন ভেরিফিকেশন হচ্ছে ইন্টারভিউ লিস্টে নাম থাকা মানে কিন্তু সে ইন্টারভিউ দিতে পারে এমন কিন্তু নয়। তার জন্যই তো ভেরিফিকেশন হবে, সেখান থেকে কিন্তু আউট। এবার জানতে পারবে কবে, যেদিন থেকে ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে পারবে সেদিন থেকেই সেই সাবজেক্টগুলো, যে যে সাবজেক্টগুলো ইন্টারভিউ শুরু হলো মানে হবে, ইন্টিমেশন ডাউনলোড অপশন দিয়েছে, সেই সাবজেক্টগুলো কারা কারা বাদ গেল সেদিন থেকেই তোমরা জানতে পারবে, ক্লিয়ার? এবার কিভাবে জানতে পারে বলে দিচ্ছি। মনে করো যে সাবজেক্টটার ইন্টারভিউ এখনও শুরু হয়নি, সেই সাবজেক্টে কারা আছে, কোন ক্যান্ডিডেট, তার নাম দিয়ে যদি ইন্টিমেশন লেটার ডাউনলোড করতে যায়, তখন দেখবে একটা লেখা আছে no record found, rejection list. ওই রিজেকশন লিস্টে তুমি ক্লিক করবে, ওইখানেই তুমি ডিটেলস পেয়ে যাবে কোন কোন সাবজেক্টে কারা কারা বাদ যাচ্ছে, ক্লিয়ার? তো এই যে এখানে দেখো কারেন্ট স্ট্যাটাস, কারেন্ট স্ট্যাটাস মানে কি, এখানে কেউ টিচিং এক্সপিরিয়েন্স দিয়েছে, SSC সেটা নেয়নি, ওদের গ্যাজেট অনুযায়ী যেটা রুলসে যেটা পড়ছে না দিতে পারে সবাই ফর্ম ফিল আপ করে, কিন্তু রুলস যেটা পড়ছে না, আমি আগেও বলেছি কারা কারা পেতে পারে, হ্যাঁ, রুলসে ওরা পড়ছে না তাই ওদেরকে নেয়নি, ওদেরকে 10 মার্কস বাদ দিয়েছে। এবার 10 মার্কস বাদ দেওয়ার ফলে যে ওর টোটাল মানে এডুকেশনাল কোয়ালিফিকেশান রিটেনে যা পেয়েছে সেটা মিলে টোটাল যা হচ্ছে আর ক্যাটাগরি যা কাট অফ যা ছিল সেটা থেকে যদি কম হয়ে যায় তাহলে ও বাদ, তার জন্য এখানে লিস্ট নাম এসেছে। এবার কারণ ও তো 10 মার্কস নিয়েছিল, 10 মার্কস নেওয়ার ফলে কাট অফে চলে এসেছিলো, কিন্তু 10 মার্কস বাদ দিয়ে যদি ওর OMR plus academic মিলে যদি ওই কাট অফের মধ্যে থাকে তাহলে কিন্তু ওই 10 মার্কস না পেলেও যদি ওর হতো তবুও কিন্তু থেকে যেত, যতই ও 10 মার্কসের জন্য মানে ও 10 মার্কসটা বাদ যাক তবুও কিন্তু থেকে যেত। যেহেতু কাট অফটা কমে যাচ্ছে তাহলে কিন্তু যেমন এখানে ভালো করে দেখো, এখানে লিখে দিয়েছে যে ও কিন্তু এক্সপিরিয়েন্স, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স ওর 10 মার্কস ছিল, মানে ও চেয়েছিল, করেছিল, কিন্তু 10 মার্কস ছিল, কিন্তু ও কারেন্ট কিন্তু যখন ভেরিফিকেশন করে দেখলো ওর কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু জিরো, জিরোর ফলে ও টোটাল স্কোর হয়ে গেল 58 আর কাট অফ ছিল 62। তাহলে এই 62 কাট অফ ছিল, তার মানে ওর কমে গেল, 10 মার্কস বাদ দিয়ে কমে গেল, 58ই আসলো, তো তার মানে ও কিন্তু বাদ গেল। ক্লিয়ার? 62 কাট অফ তো হলো না, এই জন্য এইভাবে বাদ গেল। তাহলে এইভাবে একটা বাদ যায়, টিচিং এক্সপিরিয়েন্স যারা এইভাবে বাদ যাচ্ছে। তারপর অ্যাবসেন্ট ভেরিফিকেশনে কেউ যদি অনুপস্থিত থাকে সেও বাদ, তার লিস্টে নাম চলে আসবে।
তো এটাও এক্সপিরিয়েন্স সেম। তারপর এই যে rejected due to PG score below 50%, পিজিতে apply করেছে, 50%-এ যদি নিচে থাকে তো জেনারেলে অবশ্যই সে কিন্তু কাট অফ মানে ও কিন্তু বাদ যাবে। এর হয়তো সব কিছু আছে, কিন্তু যখন ভেরিফিকেশনে দেখেছে এ কিন্তু 50%-এ কিন্তু নিচে আছে, তার মানে ওর উপরে ছিল, ও অ্যাপ্লাই করেছিল কিন্তু নিচে আছে, ওই জন্য কিন্তু ও বাদ। ক্লিয়ার? তাহলে সব কিছুই দেখবে, এটাও এক্সপিরিয়েন্স, তাহলে এইভাবেও বাদ যাচ্ছে। তারপর নেক্সট দেখো তোমরা এই যে PHOH, এই যে কারেন্ট স্ট্যাটাস, মানে তুমি অ্যাপ্লাই করেছো, ঠিক আছে, তুমি জানো তুমি অ্যাপ্লাই করেছো, কিন্তু ওইখানে যারা ভেরিফিকেশানে আছে তারা কিন্তু চেক করছে। ওই মুহূর্তে তুমি বুঝতে পারছো না, কিন্তু ওরা ভালো করে চেক করে দেখবে এ যে সার্টিফিকেটটা দিল এই সার্টিফিকেটের বর্তমান পরিস্থিতি কী, কারেন্ট স্ট্যাটাস কী, সত্যি কি ও কি ওই ক্যাটাগরিতে পড়ে। ওরা ইন্টারনেটে চেক করে দেখলো যে না, বর্তমান ওর মানে ওই ক্যাটাগরিতে ও পড়ছে না, এই জন্য কিন্তু দেখো এখানে ভালো করে দেখো, এ কিন্তু PHOH ছিল, তো PHOH ছিল, ও কিন্তু সার্টিফিকেট জমা দিয়েছিল, কিন্তু ওরা চেক করে দেখলো কারেন্ট স্ট্যাটাস এই মুহূর্তে ওর PH ওই ক্যাটাগরিতে পড়ছে না, ওর ক্যাটাগরি জেনারেল। তাহলে এই PHOH যে ক্যাটাগরি নিয়ে যে পাস করেছিল, এর ফলে ওর ক্যাটাগরি জিরো হয়ে গেল, মানে ওখান থেকেও মানে ওই ক্যাটাগরিতে যে কাট অফটা ছিল সেখান থেকে ও কিন্তু নিচে নেমে গেল, জেনারেল কাট অফে চলে আসলো, আর জেনারেল কাট অফ ও ক্লিয়ার করতে পারেনি। দেখো টোটাল মার্কস কত 54, আর কাট অফ কত 68, তার মানে ও কিন্তু পারলো না, যেহেতু ওর কারেন্ট ক্যাটাগরি জেনারেল আর জেনারেলের 68, এবার ওর টোটাল মার্কস হয়ে যাচ্ছে 54, ও কিন্তু জেনারেলে পাস করতে পারলো না। কিন্তু ও কিন্তু অ্যাপ্লাই করেছিল PHOH হিসাবে, তো PHOH হিসাবে ও কিন্তু পাস করে গেছিলো, কিন্তু ওর কারেন্ট স্ট্যাটাস যেহেতু জেনারেল আর জেনারেলের কাট অফ যেহেতু 68, ও পারলো না। ক্লিয়ার? এইভাবে কিন্তু বাদ গেল। নেক্সট হচ্ছে OBC A, তার মানে এইভাবেও বাদ যায়। OBC A দেখো, এ কিন্তু অ্যাপ্লাই করেছে OBC এতে, সার্টিফিকেট জমা দিয়েছে, পাস করে গেছিলো, ইন্টারভিউ লিস্ট নাম ছিল, কিন্তু সেখানে দেখলো ও ভাবলো তো আমি তো সার্টিফিকেট জমা দিয়েছি, কিন্তু ওখানকার স্টাফ কিন্তু ভেরিফিকেশন করে দেখছে ভালো করে যে এর রানিং স্ট্যাটাস বর্তমান, এ সার্টিফিকেট দিয়েছে কিন্তু রানিং ওরা দেখছে এ OBC এর কিন্তু এখনও ভ্যালিডিটি নেই, মানে OBC এতে আরও পড়ছে না, ওর কারেন্ট স্ট্যাটাস হয়ে গেছে জেনারেল, তার মানে OBC A আর ও নেই। তুমি সার্টিফিকেট দিয়েছো কিন্তু ওরা ভেরিফিকেশন করে দেখেছে ও জেনারেলে পড়ছে, তাহলে জেনারেল আর জেনারেলে কাট অফ হচ্ছে 68 আর ওর টোটাল মার্কস হচ্ছে 67, ও কিন্তু পাস করতে পারলো না। যদি OBC এতে থাকতো তাহলে কিন্তু পাস করে যেত, বা যে গিয়েছিল বলেই তো ও ইন্টারভিউ লিস্টে গিয়েছিল, তাহলে বোঝা গেল। তাহলে ক্যাটেগরি চেঞ্জের জন্য কিন্তু বাদ যাচ্ছে। তুমি ভাবছো তোমার কাছে সব ঠিক আছে, কিন্তু ওরা চেক করে দেখবে তোমার কারেন্ট স্ট্যাটাস, একমাত্র ওরাই বুঝতে পারবে, যেহেতু ভেরিফিকেশনটা ওরা করছে তাই ওরাই জানতে পারবে তোমার কারেন্ট স্ট্যাটাস কী। রিজেক্টেড ডিউ টু, নেক্সট হচ্ছে যেমন rejected due to PG score below 45, এই যে 45-এর জন্য পিজিতে 50% লাগবে, যদি এসসি হয় তাহলে 45, তাহলে 45-ও বিলো, ব্যাস এটার জন্য বাদ গেল।
তাহলে অনেকভাবেই বাদ যাচ্ছে। অ্যাবসেন্ট ইন ভেরিফিকেশন, ভেরিফিকেশনে অনুপস্থিত হলেও বাদ যাচ্ছে। রিজেক্টেড ডিউ টু ওভারেজ, বয়স বেশি হয়ে গেছে, বাদ চলে যাচ্ছে। তাহলে বয়স বেশি হওয়ার জন্য বাদ চলে যাচ্ছে। এরা ভেরিফিকেশন ডাক পেয়েছিল, কিন্তু তবুও বাদ যাচ্ছে। মানে বিভিন্ন কারণে বাদ যাচ্ছে। তোমাদের কিন্তু আমি প্রত্যেকটা বিষয়গুলো আমি তোমাদের সামনে তুলে ধরলাম যে এই বিষয় তুমি এই যে ওবিসি বি, এ ওবিসি বিতে আছে, তাহলে ওবিসি বি সার্টিফিকেট দিয়ে পাশ করেছে, কাট অফও চলে এসেছে, কিন্তু যখন ভেরিফিকেশনে গেল, ভেরিফিকেশনে গিয়ে ওরা দেখলো যে এর কারেন্ট স্ট্যাটাস কিন্তু জেনারেল, মানে ও আর ওবিসি বিতে নেই। তুমি যেন ওবিসি বিতে আছো, কিন্তু ওরা দেখছে এ ওবিসি বিতে নেই, ওর কারেন্ট স্ট্যাটাস এই মুহূর্তে জেনারেল। আর জেনারেল কাট অফ ছিল 73, আর ওর টোটাল স্কোর হচ্ছে 69। ব্যাস, তাহলে কি 73 তো জেনারেলে, কিন্তু যদি ওবিসি এ বিতে বর্তমান থাকতো তাহলে কিন্তু ওকে কিন্তু এই লিস্টে নাম রাখতো না, মানে বাদ লিস্টে ও কিন্তু রাখতো না। ক্লিয়ার? তাহলে এই জন্য তুমি বুঝতে পারবে না তোমার পরিস্থিতি কি, ওরা চেক করে দেখছে যে ওর কারেন্ট স্ট্যাটাস জেনারেল হয়ে গেছে। এই যে বিভিন্ন ক্যাটাগরি চেঞ্জ হওয়ার ফলে এই সমস্যাটা দেখা দিয়েছে। যদিও তোমাদের অসুবিধা হয়, তাহলে তোমরা অবশ্যই কিন্তু SSC সাইডে, SSC অফিসে গিয়ে তোমরা অবশ্যই যোগাযোগ করবে। এইভাবে এই সেম পিএইচওএস, এইভাবে প্রত্যেকটাই OBC A, PHOS same current status ওরা চেক করে দেখছে চেঞ্জ হয়ে গেছে জেনারেল। আর যে ক্যাটাগরিতে ছিল সেগুলোতে ডাক পেয়েছিল কাট অফে, কিন্তু আর জেনারেলের সবসময় হাই কাট অফ, ব্যাস ওখান থেকে কম কাট অফ, মানে ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেলে তো কাট অফ, মানে জেনারেলে চলে আসলে কাট অফ বেশি হয়ে যাচ্ছে, আর ক্যাটাগরিতে থাকলে তোমার কাট অফ কমই হয়ে যাচ্ছে। তো এগুলো কম কাট অফ, কম ক্যাটাগরি মানে কম মার্কসে ক্লিয়ার হয়েছিল, তারপর জেনারেল হওয়াতে কিন্তু সমস্যা হয়ে গেল। তো এইভাবে কিন্তু প্রত্যেকটাই কিন্তু বাদ যাচ্ছে। ক্লিয়ার? কেউ এই যে টেইন্টেড ক্যান্ডিডেট ছিল, বসেছিল, সেটাও বাদ গেছে। তো এইভাবে বিভিন্ন কারণে কিন্তু বাদ যাচ্ছে। তাই চিন্তার কোনো কারণ নেই, অকারণে কাউকে বাদ দেবে না। তো এটুকুই বলা ছিল। নেক্সট সাবজেক্ট কোন কোন ইন্টারভিউ হবে অবশ্যই তোমরা প্রতিনিয়ত ওয়েবসাইট ভিজিয়ে রাখবে। মিনিমাম এক সপ্তাহ তোমরা আশা করি রিল্যাক্স থাকতে পারো, কিন্তু তবুও নজর রাখতে হবে। মাঝখানে যদি আবার ওরা মানে ইন্টারভিউয়ের জন্য যদি ওদের ক্যাপাসিটি বাড়িয়ে দিয়ে করতেই পারে, তবুও আমাদের কিন্তু নজর রাখতে হবে।